আপনার সামনে ভালো সাজারও আমার কোনো দরকার নাই আমরা যারা ইন্টারনেটে ঢুকেছি একবার দুইবারও জীবনে কখনো তারা কেউই চোখের পাপ থেকে বাঁচতে পারে নাই তার ভালো সাজার তো প্রয়োজন নাই আল্লাহকে ইস্তেকফার করার দরকার আল্লাহ মাফ করে দেন তা আমরা কি এই যুগে ইন্টারনেটের এই নোংরামি বেহায়াপনাগুলো থেকে মুক্ত থাকতে পারছি না আমরা কি এই যুগের সুদভিত্তিক অর্থনীতি থেকে মুক্ত থাকতে পারছি আমাদের যুব সমাজ কি এই যে টিকটক বলেন পাবজি বলেন ফ্রি ফায়ার বলেন মাদক বলেন কিশোর গ্যাং বলেন এগুলোর ফেতনা থেকে তারা কি মুক্ত আমাদের মেয়েরা কি ফ্যামিলিস্ট রেভলিউশনের ফেতনা থেকে মুক্ত আমাদের মেয়েরা কি বেপরদামির ফেতনা থেকে মুক্ত যুবক যুবতীরা কি হারাম অ্যাফেয়ার্সের ফেতনা থেকে মুক্ত পরিবারগুলো কি পারিবারিক কলহ থেকে মুক্ত আমাদের সন্তানরা কি ফেতনা থেকে মুক্ত আমাদের প্রত্যেকটা খাবার কি বিশুদ্ধ পরিশুদ্ধ না করাপ্টেড আমাদের বিশ্বের পুরো পলিটিক্যাল সিস্টেমটা কি পাকের আইন দ্বারা চলছে আমাদের পুরো মুসলিম উম্মার প্রত্যেকটা জাতি আজকে কি গুফারদের নির্যাতনের ফেতনা থেকে মুক্ত তো আমরা যদি এই ফেতনাগুলো থেকে মুক্ত হতে না পারি কিভাবে দাজ্জালের ফেতনা থেকে আমরা বাঁচতে পারি আমি কি বুঝাতে পারছি দজ্জালের ফেতনা কত বড় বুঝতে পারছেন